বিরতির পর স্বাগত। সম্প্রতি মুক্তি পেয়েছে বলিউড ছবি ছাওয়া। ভিকি কৌশল এবং অক্ষয় খান্না অভিনীত এই ছবি সম্ভাজি মহারাজের জীবনের উপর ভিত্তি করেই তৈরি হয়েছে। তবে এই সম্ভাজি মহারাজের ছবি দেখার জন্য একদিকে যেভাবে সিনেমা হলে রীতিমতো টিকিটের টান পড়েছে এবং প্রতিনিয়তই হাউসফুল যাচ্ছে শো, সে জায়গায় এই সম্ভাজি মহারাজ সম্পর্কে এবার আপত্তিকর তথ্য ছড়াচ্ছে উইকিপিডিয়া, এমনটাই কিন্তু অভিযোগ। আর এবার এই অভিযোগ তুলল মহারাষ্ট্রের প্রশাসন। জানা গেছে, সম্ভাজি মহারাজ সম্পর্কে আপত্তিকর তথ্য ছড়ানোর অভিযোগ উইকিপিডিয়ার বিরুদ্ধে, সংস্থার বিরুদ্ধে মামলা রুজু মহারাষ্ট্র পুলিশের। নোটিশ পেয়েও পদক্ষেপ না করায় মামলা সংস্থার বিরুদ্ধেও। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, ঠিক কি জানতে পারছো?
সম্ভাজি মহারাজ নিয়ে মহারাষ্ট্রবাসীদের মধ্যে একটা নিজস্ব মতো একটা আবেগ রয়েছে। এই নিয়ে রীতিমতো বলিউড সিনেমা হচ্ছে। তুমি দেখতেই পাচ্ছ কি ধরনের চাহিদা এই সিনেমা, রীতিমতো এক একটা শো হাউসফুল যাচ্ছে। সেই জায়গায় কিছুদিন আগে সম্ভাজি মহারাজ নিয়ে উইকিপিডিয়া একটি আপত্তিকর তথ্য দেওয়া হয়েছে। যে আপত্তিকর তথ্যটি আমরা এখানে আপাতত উচ্চারণ নাই করলাম, উৎসুক দর্শকরা উইকিপিডিয়া গিয়ে নিজের মতো করে দেখে আসতে পারেন। এই আপত্তিকর তথ্যের পরে কি মহারাষ্ট্র প্রশাসনের পক্ষে উইকিপিডিয়াকে একটি নোটিশ করা হয়েছিল, তারা যেন এই আপত্তিকর তথ্য আপাতত সরিয়ে নেন। কিন্তু এখন পর্যন্ত এই বিষয়ে উইকিপিডিয়া কর্তৃপক্ষ ভারতের যে রয়েছে তারা কোনো ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করেনি। পাশাপাশি যে তথ্য রয়েছে তাও কিন্তু মুছে ফেলা হয়নি বা বদল করা হয়নি। এরপরে কিন্তু এবার মহারাষ্ট্র পুলিশে সরাসরি এবার মামলা দায়ের করেছে মহারাষ্ট্র প্রশাসন। IT একটা মামলা করা হয়েছে, ভুল তথ্য দেওয়ার জন্য মামলা করা হয়েছে। সম্ভাজি মহারাজ নিয়ে মহারাষ্ট্রবাসীদের মধ্যে আমি আগে বলছি নিজের মতো করে একটা আবেগ রয়েছে এবং সেই আবেগকে অবশ্যই সরকার নিশ্চয়ই সমর্থন করবে। যে তথ্য এসেছে তা আপাত দৃষ্টিতে কিন্তু ভুল এবং আপত্তিকর বলেই কিন্তু মনে হচ্ছে। উইকিপিডিয়ার তরফে কোনো নোটিশের জবাব না পেয়ে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এখন দেখা যাক আগামী দিনে উইকিপিডিয়া কর্তৃপক্ষ এই বিষয়ে কি উদ্যোগ নেন। তবে এই ধরনের মামলাগুলি সাধারণত খুব তদন্ত সাপেক্ষ। প্রাথমিকভাবে এই তথ্য ভুল কি শুদ্ধ সেটা যাচাইয়ের জন্য একটা ব্যবস্থাপনা দরকার। আপাতত মামলা হয়েছে, দেখা তদন্তের গতি কোন দিকে যায় এটা আগামী দিনে কিন্তু বলা যাবে কিনা।
একদমই, সেক্ষেত্রে এখনো পর্যন্ত উইকিপিডিয়া কোনো ধরনের মন্তব্য বা কোনো ধরনের প্রতিক্রিয়া দেয়নি। তবে সেই জায়গায় মহারাষ্ট্র বা পুলিশ এই বিষয়টার বিরুদ্ধেও একটি মামলাও রুজু করেছে। কি মনে হয় উইকিপিডিয়া এই যে তার মন্তব্য বা এই যে উইকিপিডিয়ার যে বক্তব্য যে সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হচ্ছে বা এই যে আপত্তিকর তথ্য ছড়াচ্ছে, এই অভিযোগের ভিত্তিতে আগামী দিনে কি উইকিপিডিয়ার বিরুদ্ধে জরিমানাও করা হতে পারে? কি জানতে পারছো?
না, দেখো, প্রথমত যে অভিযোগ প্রমাণ হওয়া দরকার যে আমি তো বললাম যে এই ধরনের তদন্তগুলি খুব খুব ধীর গতিতে চলে, কারণ প্রথমত যে তোমার প্রমাণ করতে হবে যে এই যে তথ্য রয়েছে সেটা ভুল। তো সম্ভাজি মহারাজ নিয়ে যে তথ্য সেটা একমাত্র ঐতিহাসিকরাই এটার সঠিক ব্যাখ্যা দিতে পারবেন যে তথ্য ভুল কি শুদ্ধ। আর তাছাড়া এই তথ্য যদি ভুল প্রমাণিত হয় তারপর উইকিপিডিয়ার বিরুদ্ধে হয়তো প্রাথমিকভাবে তো এই তথ্য সরিয়ে দেওয়ার প্রয়োজন ছিল। উইকিপিডিয়ার তরফে কোনো ধরনের প্রতিক্রিয়া কেন জানানো হয়নি আমি সে বিষয়ে নিশ্চিত নই। তবে এই ধরনের সামাজিক মাধ্যমগুলিতে যে ধরনের তথ্য বা কোনো বিষয় নিয়ে আপত্তি জানালে কিন্তু সংস্থাগুলি বিভিন্ন সময় টুইটার বা আমরা ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি, সঙ্গে সঙ্গেই কিন্তু তারা ব্যবস্থা নেয়। বেশ কয়েকদিন গড়িয়ে গেছে, তারপরে উইকিপিডিয়ার তরফে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়তো তথ্যটা সরিয়ে দেওয়া উচিত ছিল, হয়তো তথ্যটা যে ঠিক বা যাই হোক তাদের এই তথ্য সমর্থনে তাদের যে যুক্তি রয়েছে সেটা অন্তত মহারাষ্ট্র প্রশাসনকে জানানো উচিত ছিল। উইকিপিডিয়ার তরফে কোনো উদ্যোগ না নেওয়াই কিন্তু আবার বাধ্য হয়ে কিন্তু মহারাষ্ট্র প্রশাসনকে পুলিশের মামলা করতে হয়েছে। তো স্বাভাবিকভাবে এই তদন্তের কিন্তু সাধারণত এই ধরনের অভিযোগ প্রমাণিত হলে নির্ভর করে কার দোষ, যদি সংস্থা সার্বিকভাবে দায়ী থাকে জরিমানা করা হয়, যদি কোনো ব্যক্তি বিশেষ সেক্ষেত্রে দায়ী থাকেন তবে তার বিরুদ্ধে আলাদা করে বিচার হয়, জরিমানা হতে পারে, আর্থিক সাজার পাশাপাশি কারাদণ্ডেরও যে সুযোগ সেটাও রয়েছে। তো এটা অনেক সময় সাপেক্ষ বলবো। আপাতত দেখা যায় মহারাষ্ট্র পুলিশের যে তদন্ত সেটা কোন দিকে যায়। অঙ্কিতা।
ধন্যবাদ সম্রাট। অর্থাৎ সম্ভাজি মহারাজ সম্পর্কে আপত্তিকর তথ্য এবং সেই তথ্য দিচ্ছে উইকিপিডিয়া। তবে এর আগেই এই বিষয়টা নিয়ে নোটিশ দিয়েছিল মহারাষ্ট্র, কিন্তু এখনো পর্যন্ত কোনো ধরনের উদ্যোগ গ্রহণ না করায় কিন্তু এবার মহারাষ্ট্রের পুলিশের কাছেও সংস্থার বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের হয়েছে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।